সহযোগিতায় আমি ওইরকম ভাষণ দিতাম পারি না, কথা বলতাম পারি না, সবাই আমার চিনেন, সবাই জানেন। আমার মিফতাহুল উলুম হাফিজা মাদ্রাসা আজকে 4 বছর যাবৎ চলতেছে, হয়তো ছোট করে করছি প্রথম, এখন ছাত্রছাত্রী মাশাআল্লাহ অনেকেই উঠছে, অন্য অন্য গ্রাম থেকেও আসতেছে, কুমারটেক থেকে আসছে, আড়ারবাড়ি থেকে আসছে, পাতিরাত থেকে আসছে। আমি কিন্তু চাই দেই না গা, মানে প্রচার করি নাই যে আমার মাদ্রাসার ছাত্র লাগবে আসেন আসেন। আমি চাই না ওই রকম কারো নিয়ে আসতে, প্রচার করে আনতে। আমার এটা ব্যবসার জন্য করি নাই, আমি দিনই প্রতিষ্ঠান করছি যাতে আমার গ্রামে বিগত 200 বছর উপরে ওই গ্রামটা হইছে। আজকে পর্যন্ত আমাদের মসজিদের মধ্যে নামাজ পড়ানোর মতো ইমাম যখন নাকি নামাজ পড়া, যদি ইমাম একটা ভুল করে এটা শুদ্ধ করানোর মতো মানুষ আমাদের গ্রামে হয় নাই। আজকে যখন নাকি আমাদের গ্রামে ইমামের পাশ পিছনে নামাজ পড়ে মুক্তাদিরা, ওরা ছোট ছোট বাচ্চারা ওরা ভুল ধরতে পারে যে ইমাম সাহেব এটা ভুল করতেছে। মাদ্রাসার মধ্যে গত বছর হাবি কাকার ছেলে জিহাদ ওই হাফেজ হয়ে গেছে এই রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসা। আমরা বলতেছি সাইদুল্লাহ মাদ্রাসা, এই মাদ্রাসা কি পড়বো কি করবো, ওই রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসার মধ্যে ট্রেনিং দিয়া পরীক্ষা দিয়ে আজকে ওই মাওলানা এনে পড়তেছে, ক্লাস 5-4 ভর্তি করছে। ওর পড়ার সবার চেয়ে এই ক্লাসে সবার চেয়ে ভালো রেজাল্ট করছে, করার পরে এবার 5-এ না পড়ায় 6-এ দিছে, 5-এ না পড়ায় এবার 6-এ দিছে যে না তুমি ওই ক্লাসে উপযুক্ত, তুমি এই জাত পড়ার উপযুক্ত না। তবে এই প্রতিষ্ঠানে ছোটো না দেখা সবাই যদি একটু সহযোগিতা করেন আরও হয়তো ই করবো। গত মাসে থেকে এটারে আমি বোর্ডিং সিস্টেম করছি, মানে দূরে দূরে যারা আসে যায় হ্যাঁ ওই জাত খাবার ব্যবস্থা করছি। যেমন এই মাদ্রাসা চালাইতে গিয়া রিপন আমার মামাতো ভাই লাগে, আমি কি ওর কাছে জোরই বলি আমার মাদ্রাসার টাকা দিয়ে টাকা লাগবো, আমার করতাম পারি কেন, আমার কাছে ও আমার মামাতো ভাই লাগে, এই কারণে আমি ওর কাছে জোর করে করতাম পারি। সুয়ালের কাছে যাই যে আমার মাদ্রাসার টাকা লাগবো, টাকা দে, আমি জোর করে লইতাম পারি, একটু যেমন বলতাম পারি যে কে ওর আমার আত্মীয় স্বজন, ওর আমার বড় ভাই, ও কাছ থেকে না দিলে আমি দিমুখের থেকে। এই যার মধ্যে আছে, কেউ টাকা দিতে আছে কেউ না দিতে আছে, আমি কারো কাছে বলি না যে তুমি কেন টাকাটা দেও না, আজকে আমার বেতন দেই, কারো নির্দিষ্ট কোনো বেতন নাই। এই কারণে মানুষ মন করে বেতন নেয় না বোধ হয় পড়া হয় না গা। এইটা সপ্তাহে আমি বুঝতাম পারতাছি, এইটা মানুষ ভাবতাছে যে বেতন নেয় না কি পড়ায় সাইদুল হেন, বেতন নেয় না গা। এইটা আমি টেয়া নেই না গা। আমি কইছি যে সামর্থ্য যতটুকু কুলায় দিয়েন হুজুরে দিয়া চালাইতে হইব, আমার হুজুরে দিমু, মাদ্রাসার আনুষ্ঠানিক খরচা আছে যে যে দূর পারে দিব। এই মাসে আমি 4000 টাকা বেতন পাইছি, এই মাসে 4000 টাকা বেতন পাইছি, কিন্তু আমার খরচা আছে কমসে কম এই মাসে এই যে এই অনুষ্ঠান মনে করে 30-35 হাজার টাকা। কিন্তু আমি কারো কাছে চাই না, কোনো শিক্ষার্থীরে কই না যে টেহা না দিলে মাদ্রাসা তাইও না যাও গা, কোনো গার্জিয়ানটা আমি এরকম কোনো কিছু কই না গা। তবে সবাই একটু খেয়াল করবেন, আমার মাদ্রাসা আমার ভাই শামীম প্রতিষ্ঠাতা, কিন্তু ওইলে কি হইব, এটা তো ওই একটা মাদ্রাসা দিছে, এটার মধ্যে যদি আপনার 10টা টাকা দেন, এটা যদি আপনার 10টা টাকা দেন সারা জীবন আপনি এটার মধ্যে পাইয়া যাইবেন। একটা অক্ষর শিখছে আপনার 10টা টাকা, এই কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত এক অক্ষরটা হইব ততদিন পর্যন্ত আপনার আমার সব যাইতে থাকবো। আমরা পারি না, আমার ছেলে তাওহিদ কত সুন্দর বয়ান করছে আজকে, ওই মেট্রিক পাস করলাম, কি ফুর্তি ই করবো আমি আলহামদুলিল্লাহ। আমার পোলা যখন নাকি তারাই পড়া মসজিদের মধ্যে আমি গর্ববোধ করি যে আমার পোলা পড়াইতেছে। আমি চাই যে আমার সবার পোলা আমাদের এরকম করুক, শিখুক একটু। আমি আনন্দিত, এত আনন্দ যখন নাকি মাইক দিয়ে আজান দেয় আমার ছেলে, আমি গর্ব করি যে আমার ওই যে আমার পোলা আজান দিতেছে। আপনারাও চান যে আপনাদের ছেলে মেয়ে এরকম করবেন। যখন নাকি ইয়াসিন, এই খোকনের একটা ছেলে, ছোট একটা ছেলে, কোরআন তেলাওয়াত করে, চোখ দিয়ে পানি এসে পড়ার মতো কোরআন তেলাওয়াত করে। জমির কাকার নাতি ফজর রক্ত আজান দেয়, রাইতের 4টা বাজে আমি ফজর নামাজ পড়তাম, এই বেলা কোরআন শরীফ পড়তাছে ওরা, কোরআন পড়তাছে ওরা, কত কষ্ট শীতের মধ্যে কোরআন পড়তাছে। আমরা সবাই একটু সহযোগিতা করবো আরও উন্নত করার জন্য, মাদ্রাসাটা আরো উন্নত হয়, যাতে চললে পড়লে ভালো হবে। যদি চিন্তা করে সাইদুলের ব্যবসা হারাম, এটার তো আমার কোনো ব্যবসা নাই, আল্লাহর কসম করে কইতাম পারি, আমি এটার মধ্যে প্রতি মাসে আমার টাকা দিতেছি। আমি যেই মাসে আমি টাকা না দিতাম পারি সেই মাসে আমার কষ্ট লাগে যে আমি দিতাম পারি না, এই মাসে মানুষ দিয়া লাইছে, আমার কষ্ট হয় সেই মাসে, যেই মাসে আমি আজকে টাকা, এই মাসে আমার টাকাটা ভরতাম পারি না। গিয়া ওয়াজে মাহফিল করছি গত বছর, মসজিদের লগে ই করছি, অনলি 25,000 টাকা সব খরচ করে অনলি 25,000 টাকা আমাদের টিকছে মাহফিলে। এই মাহফিলের মধ্যে পুরো মাহফিলের মধ্যে 3 লাখ টাকার উপরে উঠাইছি, হুদা 25,000 টাকা টিকছে সব আনুষ্ঠানিক খরচ করে। এই 25,000 টাকা দিছে, ও মসজিদে কিছু নিছে, আমার কিছু দিছে, এই 25,000 টাকা মারতেছে, আমার কি হয়? তবে আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, আপনাদের কাছে মিনতি। এবং কি আপনারা সবাই একটু দেখবেন মাদ্রাসাটা কেমন করে চলতেছে। মাদ্রাসার পোলাহান যখন নাকি রাস্তা দাঁড়িয়ে সালাম দেয়, ওই সময় তো ভালো লাগে যে একটা পোলাহান যে সালাম দিতে আছে আমাদের। এই বছর 4টা ছেলে হাফেজ হইতেছে আমাদের মাদ্রাসা থেকে, 4টা হাফেজ আমাদের গ্রামের মধ্যে, যেটা নাকি 2 4 10 50 বছরের ভিতরে হয় না গিয়া। তবে আর বেশি কিছু না বলে, এবং কি কালীকুড়ি মাদ্রাসায় আমার ছেলে এনকার পোলামান সব 1 2 3 4 5-এর মধ্যে রুল সব পোলামান কালীকুড়ি হুজুর র আশ্চর্য যে এরকম কি পড়া লাগাই যত হয়। কালীকুড়ি হুজুর র কইতাছে, কয় হিজার মাঝে আমার মাদ্রাসা তো অনেক বেশি হেন বোধ হইতাছে, কিন্তু আমি হেন বাংলা অঙ্ক শিখাইতেছি এবং কিও শিখাইতেছি। আচ্ছা থামাও, আপনারা সবাই আপনাদের ছেলে মেয়েদের এই যে পড়ার সমস্যা নাই, দেখেন এই যে আমি পড়াই আমি এক বছর কি করতাম পারি, একটু সময় দিন সবাই, এটার মধ্যে ছেলে মেয়েদেরকে একটু সময় দিলে সবাই বুঝবো যে কি পড়াইতেছে বলা আমাদের। এ ওই জায়গাতে পড়াইতেছে বড় বড় স্কুলের মধ্যে, বড় বড় স্কুলের মধ্যে পড়াইতেছে, কিন্তু কি পড়াইতেছে এটা আমরা জানি না। দিনী শিক্ষা তো আমরা দেই না গা, দিনী শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি মাদ্রাসার মধ্যে সবাই আপনারা আসবেন, সবাই দেখবেন, সবাই সহযোগিতা করবেন, মাদ্রাসা আমি চালাইতে পারি। আর বেশি কিছু না বলে এখন আর সময় নষ্ট না করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাক, ধন্যবাদ সাইদুর রহমান।